ভালো দেওয়া যাবে।
ব্যাকগ্রাউন্ড ঠিক আছে।
হুম, ঠিক আছে।
সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, তোমাদের আজকে রেজাল্ট দিয়েছে, তো স্বভাবতই অনেকেরই মন খারাপ। তো আমরাও রেজাল্টের অ্যানালাইসিস করে তোমাদের সাথে আজকে করণীয় কি সেটা সম্পর্কে তোমাদের সাথে বলবো। তার আগে আমি একটু বলতে চাই যে আসলে এই ফলাফল বিপর্যয়ের যে কারণটা সেটা কেন, সেটা নিয়ে একটু অ্যানালাইসিস করে যদি আমরা তোমাদেরকে বলি তাহলে যারা ফিউচারে পরীক্ষা দিবা তাদেরও অনেক কাজে লাগবে। তো প্রথমে আমি একটু, আমার সাথে আছে আমাদের মেহেদি, সে বোর্ড পরীক্ষক ছিল, সাউথ এশিয়ান কলেজের লেকচারার ছিল এবং সে একটা সুনামধন্য কোচিং সেন্টারের পরিচালক। তো তার সাথে বসে আমরা মূলত স্টুডেন্টদের এই মুহূর্তে যারা রেজাল্ট আশানুরূপ করে তাদের করণীয় কি, আর যারা রেজাল্ট খারাপ করেছো তারা আসলে কি করে করতে পারো সেটা নিয়ে কথা বলবো। আর আসলে এই রেজাল্ট বিপর্যয়ের কারণটা সেটা নিয়ে একটু কথা বলতে চাই। তো প্রথমে আমি একটু বলি যে যে এই রেজাল্টটাই আসলে আসল রেজাল্ট, মেইন রেজাল্ট। তার মানে কি, তোমরা নিশ্চয়ই জানো যে এইচএসসি পরীক্ষা হওয়ার পর পর বা তার আগে থেকেই বোর্ড নির্দেশনা এসেছে বা সংশ্লিষ্ট যিনি উপদেষ্টা রয়েছে তিনি বারবারই বলেছেন এবার কোনোভাবেই এক্সট্রা কোনো নাম্বার দেওয়া হবে না, এক্সট্রা করে কোথাও তোমাকে নাম্বার বাড়িয়ে দেওয়ার কোনো সুযোগ টিচারদেরকে দেওয়া হবে না, এটা বলেই দিয়েছে। সো এটা অনেকটা এক্সপেক্টেড ছিল এই রেজাল্টটা এরকমই হবে এবং এটাই হচ্ছে কারেন্ট একটা সিচুয়েশন বা ফেনোমেনা। কিন্তু লাস্ট ইয়ারগুলোতে সেটা এক্সিড করেছিল বিভিন্ন কারণে, সেটা তোমরাও জানো, আমিও জানি, আমরাও জানি। তো সেক্ষেত্রে এই রেজাল্টটা মূলত হচ্ছে প্রকৃত রেজাল্টটাই, মানে রিয়েল। এবার আর তুমি গদবাদা এ প্লাস বা মানে আগে যেরকম এ প্লাস পেলে একটা আন্ডার এস্টিমেট করতো সেটাও আর হবে না আশা করি, কারণ এবার রেজাল্টটা আসল রেজাল্ট, মেইন রেজাল্ট, মানে আসল, মানে তুমি প্রকৃত যারা মেধাবী ছিল বা তোমরা যারা প্রকৃতভাবে ভালো ভালো পড়াশোনা করেছো তারাই মূলত ভালো রেজাল্ট করেছো এবার, রাইট? তো যাই হোক, আমি যদি একটু রেজাল্টের বোর্ড কোশ্চেন বোর্ড পরীক্ষার রেজাল্টটা যদি একটু দেখি তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি ঢাকা বোর্ডে পাশের হার হচ্ছে sixty four point six two percent, Sylhet বোর্ডের রেজাল্ট হচ্ছে fifty one point eight six percent, তারপর রাজশাহী বোর্ডের উনপঞ্চাশ উনষাট পার্সেন্ট, বরিশাল বোর্ডের বাষট্টি পার্সেন্ট থেকে একটু বেশি, কুমিল্লা বোর্ডে প্রায় উনপঞ্চাশ পার্সেন্ট বলা যায়। কারণ উনপঞ্চাশ পার্সেন্ট বলার কারণ হচ্ছে যে এখানে forty eight point eight six percent হয়েছে। দিনাজপুর বোর্ড সাতান্ন পার্সেন্ট, চট্টগ্রাম বোর্ড সাড়ে বায়ান্ন অর্থাৎ বায়ান্ন দশমিক পাঁচ সাত পার্সেন্ট চট্টগ্রাম বোর্ড, ময়মনসিংহ বোর্ড একান্ন, তারপর হচ্ছে যশোর পঞ্চাশ। সবচেয়ে বেশি পাশ করেছে মাদ্রাসা বোর্ডে, মাদ্রাসা বোর্ডের রেজাল্ট হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট, পঁচাত্তর দশমিক ছয় এক পার্সেন্ট। আর কারিগরি বোর্ডের রেজাল্ট হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি সাড়ে বাষট্টি পার্সেন্টের মতো। তো অলমোস্ট দেখা যাচ্ছে যদি ওভারঅল রেজাল্ট হয় fifty eight point something percent, তার মানে দেখা যাচ্ছে প্রতি দুইজনের একজনে পেল অলমোস্ট।
তো এটার কারণ আমি প্রথমে একটু মেহেদি তুমি একটু বলো যে আসলে মানে এই মুহূর্তে স্টুডেন্টরা এই যে রেজাল্টের এগুলো এর পিছনে যে এরকম হওয়ার পিছনে তাদের কারণ। আর প্রথমে আমি একটু বলে নিচ্ছি, তোমরা যারা রেজাল্ট খারাপ করেছো বা আশানুরূপ হয়নি তাদের মন খারাপ করার কোনো কারণ নেই, কারণ তোমাদের সামনে ভর্তি পরীক্ষা আছে। তো মাথায় রাখবা যে শেষ ভালো যা সব ভালো যা। তুমি যদি ভর্তি পরীক্ষা ভালো করো তাহলে এটা রিকভারেবল, এটা রিকভার হয়ে যাবে। আর যারা রেজাল্ট খারাপ করেছো কোনো ব্যাপার না, নেক্সট বারের জন্য নিজেকে এখন থেকে তৈরি করো যাতে করে তোমরা ভালো করতে পারো, ঠিক আছে? প্রথমে আমি একটু মেহেদির কাছে জানতে চাইবো যে আসলে এই রেজাল্টের খারাপ করার পিছনে কারণ কি হতে পারে, মেহেদি একটু বলো।
আসসালামু আলাইকুম সবাইকে। তো রেজাল্টটা পাওয়ার সাথে সাথে আমি আর জাহিদ ভাই আলোচনা করলাম যে আসলে কি কি কারণে আমাদের এবারের রেজাল্টটা এই অবস্থা হওয়ার কারণ। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের স্টুডেন্টরা প্র্যাকটিসের ক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখতে পাই যে আমরা একটা প্রেশার দিয়ে প্র্যাকটিস করা, প্রেশার দিয়ে প্র্যাকটিস করার জন্য কি থাকতে হয়, আমাদেরকে একটা অ্যাপিয়ারেন্স থাকতে হয়। অ্যাপিয়ারেন্সটা কি? অ্যাপিয়ারেন্সটা থাকলে আমরা কি করি, আমরা একটু পড়ালেখার প্রতি আমরা মনোযোগী হই, তাই তো? তো এখন আমাদের গত কয়েক বছর দেখা যাচ্ছে যে বাচ্চারা আমাদের যে প্র্যাকটিস করার ক্ষেত্রে যে অ্যাপিয়ারেন্সটা, তার মানে কি টিচারের সাথে তার যে একটা কোলাবোরেশন, সে টিচারের সাথে সবকিছু টপিক নিয়ে সে যখন আলোচনা করবে তখন সে তার ফার্নিশ করার ব্যাপারটা ক্লিয়ারলি করতে পারে। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে বাচ্চাদের টিচারদের সাথে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে, তারা বিভিন্ন কারণে টিচারদের সাথে যেটা কোলাবোরেশন সেটা এখন আর হচ্ছে না। আমরা নিজেরা যখন পড়ালেখা করার সুযোগ ছিল, যখন আমরা টিচারদের সাথে যখনই আমরা সুযোগ পেতাম আমরা টিচারদের সাথে আলোচনা করতাম যে স্যার এটা কিভাবে করব, এটা কিভাবে ফার্নিশ করে লেখা যায়, বোর্ডে আসলে টিচাররা কিসের জন্য নাম্বার দেয়, কিসের জন্য নাম্বার কাটে, এটা নিয়ে আমরা সবসময় টেন্স থাকতাম, আমরা উদ্বিগ্ন থাকতাম যে কিভাবে আরো ফার্নিশ করা যায়। কারণ লেখা লিখলেই তো হবে না, তোমার প্রেজেন্টেশনটা খুব পারফেক্ট হইতে হবে, ক্লোজ টু পারফেক্ট হইতে হবে, তাহলে তুমি একশোতে নব্বই প্লাস পাওয়ার একটা কি করতে পারো, আশা করতে পারো। তো রিসেন্ট কিছু ইয়ার্স এটার কারণে করোনাও দায়ী হতে পারে যে করোনার পরে আমাদের বাচ্চারা অনেকাংশে আমাদের টিচারদের সাথে আমাদের ওর একটা গ্যাপ হয়ে গেছে। তো ওরা কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা অফলাইন ক্লাসের পরে, যেহেতু আমরা রেকর্ডিং প্রোভাইড করি, আমরা সব টিচাররা জাহিদ ভাই আমি আমরা রেকর্ডিং প্রোভাইড করি, তো তারা অফলাইন ক্লাসে না করে তাদের মধ্যে একটা অলসতা দেখা যায় যে কি আমি অনলাইনে করে নিব, রেকর্ডিং তো আছে, স্যার তো রেকর্ডিং দিবেই। তো এই ক্ষেত্রে দেখা যায় যে তাদের প্রেশারটা তারা ফিল করে না যে নির্দিষ্ট টাইমের মধ্যে আমাকে এটা শেষ করতে হবে। হ্যাঁ, আমরা যখন রেগুলার অফলাইন ক্লাস করতাম আমাদের সময় তো অনলাইন এত ফ্যাসিলিটি ছিল না, আমরা যখন পড়ালেখা করছি, জাহিদ ভাই যখন পড়ালেখা করছে, তো আমরা সবসময় ক্লাসের পড়া ক্লাসে শেষ করা এবং টিচারদের সাথে সবসময় কানেক্টেড থাকা ওটার চেষ্টা করতাম। তো আমাদের একটা আর্জেন্সি কাজ করতো যে না, আমাদেরকে আজকেরটা আজকে শেষ করতে হবে এবং পারফেক্টলি শেষ করতে হবে, এবং টিচারের সাথে আমাদের একটা কোলাবোরেশন থাকতো। সেই ক্ষেত্রে আমাদের বাচ্চারা করোনার কারণে এখন অনলাইনমুখী হয়েছে, তো অনলাইনে অবশ্যই একটা আমাদের জন্য একটা একটা আশীর্বাদ, এটা আমাদের জন্য একটা ব্লেসিং। কিন্তু অনলাইনের পাশাপাশি যে টিচারের কাছে তুমি পড়ছো তার সাথে তোমার যদি একটা কানেকশন না থাকে, সেক্ষেত্রে তুমি প্রেশার ফিল করবে না, দেখে তোমার পড়াটা আসলে আগের মতো হয়ে উঠতেছে না। এটা একটা কারণ। এর পাশাপাশি আরো কিছু কারণ আছে, এটা নিয়ে আমরা এখন জাহিদ ভাই থেকে জানবো।
হ্যাঁ, এটার কারণগুলো হচ্ছে, প্রথমত হচ্ছে আমি যদি বলতে চাই, অনলাইনের কথা বলবো, কিন্তু এটা অনলাইনটা ব্যালেন্সিং দরকার। তার মানে হচ্ছে অতিমাত্রায় অনলাইন নির্ভরশীলতা। তার মানে অনলাইন ভালো, কিন্তু অনলাইনের পরে তো তোমাকে প্র্যাকটিস করতে হবে। আরে বাবা, তুমি ক্লাস করেছো, কিন্তু এখন তোমার বয়স হচ্ছে যে চোদ্দ থেকে সতেরো বা আঠারোর মধ্যে, এই বয়সটা হচ্ছে যে এমন একটা বয়স, এই বয়সে মানে কনসেন্ট্রেশনটা মানে একটা মানে তোমার যে ডিভাইসের মধ্যে থাকা বা ডিভাইসের মধ্যে রাখা it's so tough. মানে এখানেও একশো জন বাচ্চার মধ্যে দুইজন বা তিনজন বাচ্চা তাদের কনসেন্ট্রেশনটা ঠিক রাখতে পারে। আমরা পারি না একটা জিনিস দেখতে করবো সেটা চিন্তা করে অনলাইন ধরি, সাথে সাথে দেখি যে অন্য জায়গায় চলে গেছে। তো এখানে দেখা যাচ্ছে, হ্যাঁ আমি বলছি না যে সবাই পারে না, তার মধ্যে মনে হয় ওয়ান পার্সেন্ট স্টুডেন্ট যারা তাদের কনসেন্ট্রেশনটা ওখানে রাখতে পারে, আর নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্টই পারে না। না পারলে দেখা যায় তাদের যে উদ্দেশ্যে নিয়ে তাদের ক্লাসগুলো করা দরকার সেটা হচ্ছে না। আর আরেকটা হচ্ছে মানে অনলাইন নির্ভরশীলতার কারণে যেটা হয়, আমরা অনলাইন ক্লাস নিই, আমাদের অনলাইন ক্লাস আছে, আমাদেরও অনলাইন আমরা নিচ্ছি, আলাদা করে সাইকেল ভিত্তিক নিচ্ছি, সুবিধা। গ্রামের একটা স্টুডেন্ট এখানে কিভাবে আসবে, শহরে কিভাবে আসবে, আমাদের সংস্পর্শ কিভাবে পাবে, স্বাভাবিক অনলাইন আমাকেও নিতে হচ্ছে, তোমাকেও নিয়ে সবাইকে নিতে হচ্ছে। কিন্তু এই অনলাইন ক্লাসের পরে তোমার প্র্যাকটিসের যে ব্যাপারটা, এটা গুরুত্বপূর্ণ। দ্বিতীয় নম্বর গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের একটা সাইকোলজিক্যালি কাজ করে যে আজকের ক্লাসটা আমি ক্লাস করলাম না, অনলাইনে করে নিব। এই ব্যাপারটা যখন মাথার ভিতরে থাকবে, সাথে সাথে আমাদের মাথার ভিতরে নির্ভরশীলতার কারণে দেখা যাবে যে ক্লাসটা জমে যায়, এবং জমতে জমতে এক পর্যায়ে গিয়ে দেখা যায় যে অনেকগুলো ক্লাস জমে গেছে, তখন আর পড়া হয় না, তখন আর পড়তে ইচ্ছে করে না, তখন বলে যে এতগুলো ক্লাস কেমনে পড়বো, কিভাবে পড়বো। এগুলো খুবই কমন, তুমি এটা মিলিয়ে নিতে পারো, তোমার সাথেও মিলে না, এবং এটা যদি এইচএসসি সাতাশ ব্যাচ যারা আছে তারাও মিলিয়ে নিও, ছাব্বিশ ব্যাচ যারা আছে তারাও মিলিয়ে নিও। আমি এই কথাগুলো বলছি যে কথার সাথে রাইট কিনা, যে তোমাদের একটা নির্ভরশীলতার কারণে যে অনলাইন থেকে করে নেবো করে নেবো এই কথাটার কারণেই দেখা যায় তুমি আজকের ক্লাস আজকে করতেছো না, আগামীকালের জন্য তুমি রেখে দিচ্ছ, এরপরে পরের জন্য তুমি রেখে দিচ্ছ, রেখে দিতে দিতে এক পর্যায়ে কি হচ্ছে, তোমার ক্লাসগুলো জমে যাচ্ছে, আর জমে গেলে তোমার পড়া হচ্ছে না, এক পর্যায়ে তোমার আর পড়াশোনা একদমই হয় না। সো এইটার ব্যাপারে একটু গুরুত্ব দিতে হবে, তার মানে ব্যালেন্সিং থাকতে হবে, অনলাইন অফলাইন ক্লাসের মধ্যে একটা ব্যালেন্স থাকতে হবে, এবং তোমার পড়াটা আসলে শেষ হচ্ছে কিনা তোমাকে এটা নিজেই তদারকি করতে হবে। আর গার্ডিয়ান যারা আছেন তাদের প্রতি আমার অনুরোধ, আপনাদের বাচ্চারা অনলাইনে ক্লাস করতেছি ওকে, বা অফলাইনে ক্লাস করতেছি, কিন্তু তদারকি করতে হবে কতটুকু শিখে হচ্ছে কতটুকু শিখে হচ্ছে না। এটা একটা ফার্স্ট কারণ হতে পারে, কারণ আমাদের বাচ্চারা এখন অনলাইন মুখী, সোজা কথা। আমিও আমার বাচ্চারা এখন অনেকগুলো স্টুডেন্ট, আমাদের প্রায় এখানে এক হাজার উপরে ফার্স্ট ইয়ারে ভর্তি আছে। আমাদের দেখা যাচ্ছে যে অধিকাংশ স্টুডেন্টই দেখা যায় আসে না, অনলাইনে ক্লাস করে ফেলে। তো এটাতে দেখা যায় পরীক্ষা নিতে গেলে পরে দেখা যায় রেজাল্ট ভালো করে না, এটা একটা বিশাল কারণ। মানে আমি আমাকেও দোষ দিচ্ছি, মানে আমিও যেহেতু অনলাইন ক্লাস নিই, আমি নিচ্ছি, আমাকেও দোষ দিই, কারণ আমাদের কারণেই স্টুডেন্টরা হয়তো আমরা স্টুডেন্টদেরকে এখন আর শাসন করতে পারি না। করতে পারি একটা স্টুডেন্ট পড়া না শিখে আসলে আমরা কি তাকে মারতে পারি? পারি না, আমরা পারি না, আমরা শাসন করতে পারি না। তো শাসন আদর সবই দরকার, কিন্তু এই ব্যাপারটা একটু মাথায় রাখতে হবে। দ্বিতীয় দ্বিতীয় কথা হচ্ছে যে দ্বিতীয় আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে আমরা মানে কি পড়বো কি পড়বো না সেটা আমরা বুঝি না। যেমন দেখো, আমি তোমাকে নর্মালি যদি আমি বলি যে আমাদের পড়াশোনাটা হচ্ছে যদি হান্ড্রেড পার্সেন্ট, আচ্ছা খুবই সোজাভাবে আমি বলি যে আমাদের যেটা আমি যেটা নিয়ে কথা বলছিলাম, একটা কলার সাথে আমাদের ইয়ে হয়ে গেছে একটু, তো এটা নিয়ে আমি একটু কথা বলি, যেটা সেটা কি পড়বো কি পড়বো না সেটা আমরা বুঝি না। আমি একটু কথা বলি, আমাদের ব্রেইনের যে মানে আমাদের যে নিউরনগুলো আছে, এই নিউরনগুলো সব ইনফরমেশন আমাদের মনে রাখতে পারবে না, সব ইনফরমেশন আমাদের মনে রাখতে পারবে না। কি কল দিচ্ছে, কাটি দাও কে, হ্যাঁ আচ্ছা, তাহলে দেখো আমি একটু কথা বলি যে আচ্ছা কথা কি হারিয়ে ফেলছে। আচ্ছা দেখো এদিকে দেখো, মেধা অনেক ভালো, কিন্তু কিছু কিছু স্টুডেন্ট আছে যাদের সব পড়া মনে থাকে না, তাদের জন্য দরকার হচ্ছে মানে টু the to the পয়েন্টে টপিকগুলো মাথায় রাখা। তো এটার জন্য কি করতে হবে, বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে, কি আসবে কি আসবে না, শুধু ওই টপিকগুলো পড়া। এখন আমাদের একটা সাইকোলজি কাজ করে, আমার বন্ধু সব পড়ে ফেলতেছে, আমি কেন সব পড়তে পারবো না, আমিও সব পড়ে ফেলবো। তখন সবগুলো পড়তে যাই, তখন আসলে কিছুই তার মনে থাকে না। বি কেয়ারফুল, আমি বারবার বলছি কথাগুলো মনে রাখিও। আর আমরা যারা টিচার আছে আমাদেরও দোষ আছে, আমরা স্টুডেন্টদেরকে অতিরিক্ত খাওয়াইতে চাই এবং না খাওয়াইলে আবার টিচারটা ভালো না, তখন আমরা বলে ফেলি যে এইটা সব পড়ায় না, ওর কাছে কেন যাব, ও তো আমাকে অনেক কিছু কম পড়ায়, অমুক ভাইয়া আমাকে সব শেষ করে ফেলতেছে, সময় আমাকে অনেক কিছু পড়ায়, অনেক অনেক মানে উপন্যাস সাহিত্য সব পড়ায় ফেলতেছে। ওকে ফাইন, আমি বলছি ফাইভ পার্সেন্ট স্টুডেন্টের জন্য ওই জিনিসটা দরকার আছে, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্টদের জন্য ওই জিনিসটা দরকার নাই। তাহলে ওই নাইনটি ফাইভ পার্সেন্টের মধ্যে তুমি পড়ছো কি না সেটা তোমাকে বুঝতে হবে। যদি তোমার ওইটা বুঝো তাহলে তোমার মাথায় রাখতে হবে কোন জিনিসটা পড়লে শতভাগ কমন আসবে, কোন জিনিসটা আমি টু the পয়েন্টে লিখতে পারবো সেটা আমার মাথায় রাখতে হবে। দেন আমি ওইভাবে লিখবো, দেন আমি ভালো করবো। দেখো আমার আলটিমেটলি তুমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হও যাই হোক, রেজাল্ট ভালো না করলে তোমাকে কেউ পাত্তাই দেবে না, এটাই হচ্ছে বাস্তবতা। তুমি যাই হোক না, তুমি অনেক জ্ঞানের অধিকারী, পুরা বিশাল তোমার সমুদ্র ভাণ্ডার জ্ঞানের, কিন্তু বাবারে বাবা তুমি যদি পরীক্ষায় ভালো রেজাল্ট না করো, তোমার আব্বা আম্মাই তোমারে বলবে যে তুমি সারাদিন মোবাইল টিপছো, এটাই বলবে এবং এটাই বাস্তব। তুমি মিলাই নাও আমার সাথে, আমি যে কথাগুলো বলতেছি মিলাই নাও। তুমি যাই কিছু করো না কেন আলটিমেটলি তোমার বাবা মা তোমাকে তোমাকেই বলবে যে তুই পড়াশোনা করস নাই, টেবিলে বসে মোবাইল টিপছিস, না রেজাল্ট খারাপ কেন? তো সো এখানে যারা মিডিওকার স্টুডেন্ট আছো, যারা তোমরা যারা মিডিওকার আছো, তারা কি করবা, তোমাকে সান্ত্বনা দিতে হবে, তোমাকে থাকতে হবে, টিচারের সাথে কমিউনিকেট করতে হবে যে আমি পারতেছি না, আমাকে কি করা উচিত, এটা বুঝতে হবে। বারবার বলছি, তুমি এখানে একদম তুমি চাচ্ছ যে বুয়েটের, মেডিকেলের, হার্ভার্ড, এমআইটি সবকিছু শেষ করে ফেলবা, করো ব্যাপার না, কিন্তু কত হচ্ছে তোমার যা লাগবে তা ভালো করে পড়ো। আমি বারবার বলছি কথাগুলো মিলিয়ে নিও। সাতাশ বেশি স্টুডেন্টরা তোমরা যারা আসো, তোমাদের কেউ এটা পরামর্শ, তোমাদের প্রতিও পরামর্শ, দেখো রেজাল্ট বিপর্যয়ের কারণগুলো কিন্তু এগুলোই। বিগত বছরে তুমি যে একটু মিলে নিও, আগের তো একটা ব্যাপার ছিল সহজে পাশ হয়ে যেত, এখন যেটা হবে না, নেক্সট থেকে আরো বেশি প্রবলেম হবে এগুলো নিয়ে। আচ্ছা, তারপর হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিসের কথা তো আমি বললামই যে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে কোনটা বেশি বেশি আছে। দেখো তোমাকে একশোতে একশো আনসার করতে হবে না, তোমাকে একশোতে নাইনটি পার্সেন্ট আনসার করলেও তুমি নাইনটি পাবা, তো নাইনটি পেলেই তো এ প্লাস আসতেছে রে বাবা।
তোমাকে একশোতে একশো আনসার করতে হবে না, তোমাকে নাইনটি পার্সেন্ট কোশ্চেন আনসার করো, নাইনটিতে তুমি পাও পাও তাহলে সেটাই দরকার। এখন তুমি যদি শতভাগ আনসার করতে গিয়ে যদি কিছুই না পারো তাহলে অ্যাকচুয়ালি তো তোমার কোনো কাজে আসবে না। বি কেয়ারফুল প্লিজ, কথাগুলো মাথায় রাখো। তারপরে দেখো আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ক্লাসের পড়া ক্লাসে শেষ করা। দেখো তুমি ইন্টার উৎসব, তোমার মাথায় অনেক ধরনের প্ল্যানিং, অনেক কিছু তোমার মাথায়, তোমার মাথায় অনেক ঘর সংসারের কিচ্ছা কাহিনী মনে আসবে, প্রেম প্রীতি করলে এগুলোর ব্যাপার মাথায় আসবে, খুব ন্যাচারাল। আমি আসলে ন্যাচারাল বলছি কেন, নেগেটিভলি নিও না প্লিজ। আমি ওই বয়সটা পার করে আসছি, আমরাও পার করে আসছি। তোমাদের এই বয়সটা হচ্ছে এমন একটা বয়স, এই বয়সে দুনিয়ার যত ঝামেলা আছে সব তোমার কাছে, যত দুনিয়ার যত মিডল পয়েন্ট তোমরা আসো, এই জায়গাতে তোমাদের অনেক সমস্যা, এই সমস্যাগুলো তোমার মাথায় আছে। তাহলে এই সময়ে তুমি বাসায় গিয়ে আলাদা করে পড়বা, এই ব্যাপারটা খুবই টাফ। এটা যদি আমি বলি বিশ পার্সেন্ট স্টুডেন্ট হয়তো বাসায় গিয়ে পড়তে পারে, এইটি পার্সেন্ট স্টুডেন্টেরই হয় না, দৌড়াদৌড়ি এদিক ওদিক সব কিছু মিলে সময়টা অপচয় হয়। তাহলে এটার জন্য করণীয় কি? এটার জন্য করণীয় হচ্ছে ক্লাসের পড়া ক্লাসে শেষ করা। তুমি যা পড়বা ক্লাসে সেটাই তোমাকে শেষ করতে হবে, যাতে করে তোমাকে বাসায় গিয়ে আর এটা নিয়ে টেনশন করতে না হয়। খুবই গুরুত্বপূর্ণ। আমি বিষয়টা তুমি মানো না মানো, এগুলো আমার অভিজ্ঞতা থেকে মানে মোটামুটি আমি এটাই বুঝি আমি, কারণ তুমি তোমার সাথে মিলে নিতে পারো। ক্লাসের পড়া ক্লাসে শেষ করো, যখন একটা টিচারের কাছে ক্লাসের পড়া ক্লাসে শেষ করবা, তখন বাসায় গিয়ে তোমার আর টেনশন হবে না যে এটা আমি পড়ি না, এই কথাটা মনে হবে না। তখন তুমি নিজ থেকে অন্ততপক্ষে একশো ভাগ না পারো আশি ভাগ পারবা, আর বাসায় এরপর একটু রিভিশন দিলেই হয়ে যাবে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি এমন টিচার সিলেক্ট করো যে টিচার তোমাকে ক্লাসের পড়া ক্লাসে শেষ করে দেয়, যে টিচার তোমার এই টিচারের মানে ওইগুলো পড়াগুলো পড়লে এর বাইরে তোমাকে আর যাতে পড়তে না হয়। এই ব্যাপারগুলো মাথায় রাখবা, নোটগুলো নিবা, নোটগুলো নিয়ে তুমি আলাদা করে করবা। এটা হচ্ছে ফলাফল বিপর্যয়ের কারণের মধ্যে আমি এই জিনিসগুলো বলছি, এবং এগুলো এইচএসসি টোয়েন্টি সেভেন পরীক্ষার্থীদের জন্য একটা সাজেশন, এখন থেকে সাজেশন যারা দেখছো এইচএসসি টোয়েন্টি সেভেনে যারা দেখছো তাদের জন্য। তারপর হচ্ছে বোর্ডের পরীক্ষায় কিভাবে তুমি লিখবা, এবার একটা নির্দেশনা, ওই নির্দেশনার অভাব ছিল হয়তো, বাট বোর্ড পরীক্ষাতে তো তুমি সব কিছু লিখলে নাম্বার পাবে না, শর্টকাট লিখলে তো নাম্বার দেবে না। তোমাকে অ্যাকুরেটভাবে ভালোভাবে লিখতে হবে, যেটা লিখলে তুমি নাম্বার পাও বরাবর সেটাই তোমাকে আনসার করতে হবে। সো এই ব্যাপারটা তোমাকে এখন থেকে মানে যারা সাতাশ বেশ আছে তাদের জন্য ব্যাপারগুলো, এই সমস্ত কারণ আছে, এগুলো এগুলো একটা কারণ। তারপর হচ্ছে এই যে কিছু নিয়মিত ক্লাস করা, অবশ্যই নিয়মিত ক্লাস করতে হবে। ক্লাস মিস গেলে সেটা অনলাইনে করো, ব্যাপার না, কিন্তু ক্লাসে নিয়মিত থাকাটা ইম্পর্টেন্ট, নিয়মিত পরীক্ষা দেওয়াটা ইম্পর্টেন্ট। এইগুলো হয় নাই বিধায় হয়তো এইচএসসি পরীক্ষায় এবার সাতাশ ব্যাচ, ছাব্বিশ, চব্বিশ, পঁচিশ ব্যাচের রেজাল্ট বিপর্যয় হয়েছে, এগুলোই। তো এখন এটার জন্য অ্যাকচুয়ালি এটা রিকভার, যাদের রেজাল্টও হয়ে গেছে কিছু চেঞ্জ করার কিছু নাই, তাদেরকে আর চাইলে পরিবর্তন করতে পারবে না। যাদের রেজাল্ট খারাপ হয়েছে তারা এগুলো মাথায় রেখে এখন থেকে পড়াশোনা করো।
এখন থেকে আজকে থেকে তুমি এইম করো যে তোমাকে আসলে কি দরকার, কতটুকুতে তুমি যাওয়া, ওইভাবে প্ল্যানিং করো, তাহলে হয়ে যাবে। যারা খারাপ করেছো তারা, আর যারা ভালো করেছো তাদের জন্য এবার বলি, রেজাল্টের ভালোর মধ্যে আবার অনেক সময় দেখা যায় জিপিএ কম আসছে, তখন তোমার এখন মাথার ভিতরে থাকবে যে অ্যাডমিশন টেস্টে কীভাবে ক্র্যাক করা যায়। কারণ এই এইচএসসি রেজাল্টটা তোমার সর্বোচ্চ দুই মাস স্থায়ী থাকবে। কেন? কারণ দুই মাসের মধ্যে যদি তুমি কোথাও টিকে যাও, তোমাকে আর কেউ এইচএসসি রেজাল্টটা জিজ্ঞেস করবে না, কখনোই জিজ্ঞেস করবে না। সো এই কারণে তুমি মাথায় রাখো, এই মুহূর্তে যাদের জিপিএ কম এসেছে তাদের মাথায় একবারই থাকুক যে আমি অ্যাডমিশন টেস্টে ভালো করব, এই ব্যাপারটা মাথায় নাও, আর কোনো ঝামেলা করার, চিন্তা করার, টেনশন করার দরকার নাই। শেষ ভালো যার, সব ভালো তার। আর দুনিয়াতে কোনো মানুষ সফল যারা মানুষ ছিল তাদের আসলে রেজাল্টটাই তার জীবনে সব কিছু ছিল না, সোজা কথা। রেজাল্ট হচ্ছে একটা তার জীবনের পার্ট বা অংশ, এটার বাহিরেও একটা অনেক কিছু আছে যেটা দিয়ে তুমি তোমার লাইফকে বিল্ড করতে পারবা। অনেক মানুষ আছে ড্রপ আউট, অনেক ভালো ভালো সফল মানুষ আছে ড্রপ আউট। সো এই রেজাল্টটা তোমার লাইফের নির্ধারণী কিছু না, তবে একটা নিয়ামক হতে পারে, একটা নিয়ামক বা একটা তুমি ভালো করার জন্য একটা নিয়ামক, কিন্তু এটাই সব না। সো যারা খারাপ করেছো বা তোমার আশানুভয় নেই, সো এটা নিয়ে এত ফ্রাস্ট্রেটেড না হয়ে সামনের দিকে এগিয়ে যাও। কারণ আমি আসলে যারা ভালো করেছে তাদের চেয়েও যারা খারাপ করেছে তাদের জন্য বেশি চিন্তিত। এটার জন্যই আমি মূলত আমার আজকে লাইভে আসলাম। আমাকে কিছুক্ষণ আগে ফোন করেছে আমাদের সাদিয়া বিনতে আজাদ একটা মেয়ে, সে সব মিলিয়ে বারোশো একুশ নম্বর পেয়েছে এবং আমার কেমিস্ট্রিতে একশো পঁচানব্বই পেয়েছে। কিছুক্ষণ আগে তার বাবা বলতেছে মানে আমার স্যার এরকম আসি দেখা করবে। তো এরকম ভালো স্টুডেন্ট অনেক আছে, যে সিএম দেখলাম একশো সাতানব্বই না চুরানব্বই পেয়েছে অনেকেই কেমিস্ট্রিতে। তো আমি আমার জায়গা থেকে আমার মতো করে পড়াচ্ছি, চেষ্টা করতেছি, বাট প্রত্যেকটা টিচারই ভালো পড়ায়, অনেক টিচার প্রত্যেকটা টিচারই তার সর্বোচ্চ ঢেলে দেওয়ার চেষ্টা করে। তোমরা ওই ঢেলে দেওয়াটাকে থেকে কতটুকু নিতে পারো সেটাই হচ্ছে তোমাদের উপর। তোমরা ওভাবে চেষ্টা করবে যাতে করে টিচার থেকে ভালো করে নেওয়া যায়। আচ্ছা, এবার মেহেদি একটু এই এই যারা ভালো করে নাই বা ভালো করেছে তাদের জন্য একটু সাজেশন দাও, কি করতে পারে এই মুহূর্তে।
তো আমি বলি ব্যাপারটা, তো আমরা মিশ্র অনুভূতিতে আছি। তো আমাদেরকে রেজাল্ট দেওয়ার পর থেকে অনেকে ফোন দিচ্ছে, যেমন একটু পরে আপনারা দেখতেছেন যে লাইভটা বারবার ইন্টারাপ্ট হচ্ছে, যে আমাদেরকে স্টুডেন্টরা বারবার ফোন দিচ্ছে যারা এ প্লাস পেয়েছে। আর যারা খারাপ করেছে তাদের পিছে আমি দুইটা কারণ বলবো। মেইন কারণ হচ্ছে, দেখেন আমরা অনলাইন ক্লাসেস নিই, রেকর্ডিং ক্লাসেস দিই, এটার কারণে আমরা কি করি, বাচ্চাদেরকে কাজ ইজি করার জন্য ওদেরকে আমাদের লেকচার শিটটা, ওটা আমরা অনলাইনে যে স্লাইডগুলো দিচ্ছি বা নোটগুলো দিচ্ছি, ওগুলো আমরা ওদেরকে প্রোভাইড করি। এটা কেন দিই? অনেক সময় দেখা যাচ্ছে এক ঘন্টার মধ্যে একটা স্টুডেন্ট এক ঘন্টা ক্লাস করতেছে, এটার মধ্যে তার হান্ড্রেড পার্সেন্ট কনসেন্ট্রেশন নাও থাকতে পারে। আমরা যেহেতু বারবার বোর্ডে লিখতেছি মুছতেছি, সে হয়তো সাথে সাথে জিনিসটা নোট করতে পারে নাই, তো আমরা তাদেরকে স্লাইডটা আবার দিয়ে দিই। কিন্তু আমরা এটা সাথে সাথে প্রতিটা ক্লাসে বলে দিই যে তুমি বাসায় গিয়ে কিন্তু এটা একবার নোট করবা, এবার নোট করার পরে তুমি প্র্যাকটিস করবা, এরপর তুমি না দেখে প্র্যাকটিস করে পারতেছো কিনা, এবং এরপরে তুমি কম সময় এটা শেষ করতে পারতেছো কিনা, এটার জন্য তুমি কাজ করবা।
তো যে বাচ্চাগুলা আমাদের দেওয়া এক্সট্রা যে ফ্যাসিলিটিটা ওটাকে সে ইউটিলাইজ করতে পারছে, তারাই কিন্তু আজকে এসএসসি রেজাল্টে এ প্লাস পাইছে, গোল্ডেন এ প্লাস পাইছে, হ্যাঁ এইচএসসি রেজাল্টে এ প্লাস পাইছে, গোল্ডেন এ প্লাস পাইছে।
এইচএসসি
কেন? দেখা যাচ্ছে যে ওরা আমাদের কথাটা পারফেক্টলি শুনছে। এক, তার মানে কি আমরা যে নোটগুলো দিচ্ছি, লেকচারগুলো দিচ্ছি, ওরা বাসায় গিয়ে একবার তো নোট করছে, ক্লাসে একবার লিখছে, কোনো গ্যাপ থাকলে ওটা অনলাইন স্লাইড থেকে সে আবার নোট করে রিকভারি করে নিছে এবং বাসায় আরো দুই তিনবার প্র্যাকটিস করছে। কারণ ভাইয়া তুমি আমার স্মার্ট বোর্ডে ক্লাস করতেছো, কিন্তু তুমি পরীক্ষা তো ট্যাবে দিচ্ছ না, তুমি পরীক্ষা দিচ্ছ খাতায় কলমে কাগজে, তোমাকে হাতে লিখতে হবে। তোমার মাসেল মেমোরি কখন কাজ করবে? তুমি যখন একটা জিনিস বারবার করতেছো। আমরা ডেইলি ক্লাস নেই বলে আমাদের ক্লাস নেওয়ার আগে চিন্তা করতে হয় না, আমাদের মাথার মধ্যে সবকিছু সেট আপ করা। আমরা মুখস্থ কথা বলতেছি, স্ক্রিপ্ট ছাড়া কথা বলতেছি, আমরা মুখস্থ পড়াচ্ছি কোনো চিন্তা ভাবনা ছাড়া। কেন? পড়াটা আমাদের মাসেল মেমোরিতে ঢুকে গেছে। তোমাদেরকেও সেম কাজ করতে হবে। তোমরা যখন রেগুলার পড়বা, একই জিনিস চার পাঁচবার করে পড়বা, তোমার এটা মাসেল মেমোরিতে আসবে, তোমার তখন খাতায় লিখে আসবে, মাথায় থাকলে না খাতায় আসবে। কারণ তোমার মাথায় ঠিক মতো যদি না ইনপুট হয়, তুমি যদি প্র্যাকটিস না করো, পরীক্ষার আগে রিভিশন না দাও, তো তুমি খাতায় কেমনে তুলবা? এক। আর সেকেন্ড যে কথাটা, তোমরা পরীক্ষা দাও না, তোমাদের উপর আমাদের একটা রাগ। আমরা তোমাদের সুবিধার জন্য শুক্র শনিবার পরীক্ষা দিই, ওই টাইমে তোমাদের কলেজ বন্ধ থাকে। বেশিরভাগ স্টুডেন্ট দেখা যাচ্ছে যে আসে না, সে পরীক্ষার প্রশ্নটা পরে কালেক্ট করে নিচ্ছে, ওটা আরে পরীক্ষা দিয়ে কি হবে, আর পরীক্ষা আমি তো অন্য কিছু করতেছি, রেস্ট নিচ্ছি, শুক্র শনিবার ঘুরতে যাচ্ছি।
আসে না,
তোদের পরীক্ষা যাতে ঠিক মতো দিতে পারো সেই জন্য আমরা শুক্র শনিবার টাইম দিছি, যাতে তোরা ঠিক টাইমে পরীক্ষা দিতে পারো। পরীক্ষাও দিচ্ছ না, অনেকে কোশ্চেনও কালেক্ট করতেছে না, পরবর্তীতে বাসায় গিয়ে সলভ করতেছে না। তো তুমি যে এইচএসসি পরীক্ষা দিলা, আজকে তো রেজাল্ট দিলা, তো রেজাল্ট দিলে কি দেখলাম যে তুমি লিখো নাই বলে, পরীক্ষার যে প্রেশারটা, অ্যাটমসফিয়ারটা তুমি ফেস করো নাই বলে তুমি বোর্ড পরীক্ষা খারাপ করছো। তুমি এটা আশা করতে পারবা না যে লাস্টের দুই তিন মাস আমি রিভিশন দিয়ে আমি ওই পরীক্ষার এক্সাম ফিটনেসটা আমি ক্লিয়ার করবো, ওটা হবে না কখনো। এক্সাম ফিটনেস রেগুলার করতে হবে, উইকে দুই তিন দিন পরীক্ষা দিতে হবে, কোচিংয়ের পরীক্ষার পাশাপাশি টিচারের পরীক্ষার পাশাপাশি বাসায় নিজের পরীক্ষা দিতে হবে। ও স্যার আমি অনলাইনে পরীক্ষা দিয়ে দিব, অনলাইনে পরীক্ষা, আচ্ছা তুমি বলো তোমার এইচএসসি এসএসসি পরীক্ষা দিয়ে দাও, তুমি দিচ্ছ, এটা কি তুমি অনলাইনে পরীক্ষা দিবা? তুমি অনলাইনের মধ্যে ট্যাবের মধ্যে এমসিকিউ দাগাচ্ছ, আমি খুব কম সময়ে দাগাইতে পারতেছি, কিন্তু ওইটা খাতায় করা এটা একটা রিয়েল টাইম এক্সপিরিয়েন্সের ব্যাপার স্যাপার না। আমাদের এই গত এক বছরের এক্সপিরিয়েন্সে জাহিদ ভাইও খুব দুঃখের সাথে বলতেছি যে আমাদের খাতা ওরে হয়ে গেছে। আমরা তোমাদের জন্য যে এক হাজার স্টুডেন্টের জন্য এক হাজার খাতা বানিয়ে রাখি, পরীক্ষা শেষে দেখি খাতা আটশোটা সাতশোটা, তার মানে দুশো জন তিনশো জন পরীক্ষা দেয়, টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট পরীক্ষা দেয়। স্যার এই কারণে এবার রেজাল্ট কি হলো, বান্ন পার্সেন্ট এ প্লাস, সরি বান্ন পার্সেন্ট পাস, এ প্লাসের কথা বাদ দিয়ে দিলাম, ছয় হাজার সামথিং এ প্লাস পাইছে।
না,
না চিটাগং একটু না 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 ছয় হাজার চিটাগং বোর্ডের কথা বলতেছি।
সব মিলিয়ে উনষাট চিটাগং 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 না চিটাগং বলে, হ্যাঁ হ্যাঁ।
তো তুমি কি করলা, তুমি যে থার্টি পার্সেন্ট আমার এক্সাম দাও নাই, তারা যে এইচএসসি পরীক্ষায় রেজাল্ট খারাপ করলো, এখন আমাদের দুঃখ লাগতেছে তোমাদের জন্য যে তোমাদেরকে এত আন্তরিকভাবে আমরা চেষ্টা করার পরেও তোমরা পরীক্ষা দিচ্ছ না। তো এই দুটা কাজ যদি ঠিক করে ফেলো, এক রেগুলার ক্লাস করা, ক্লাসের নোটটা বাসায় বারবার প্র্যাকটিস করা, এবং তুমি পারো না পারো এইচএসসি সাতাইশ যাদেরকে আছে এখন নতুন এইচএসসি ছাব্বিশ তাদেরকে বলতেছি, তুমি পারো না পারো পরীক্ষা অ্যাটেন্ড করো। তুমি পরীক্ষার মধ্যে বিশ পাও, তিরিশ পাও, চল্লিশ পাও, ডেইলি একটু একটু করে ইমপ্রুভ করো।
পরীক্ষা দিতে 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 ইমপ্রুভ করলেই তোমাকে তুমি মেইন পরীক্ষা ভালো করতে পারবা। তুমি এখানে একটা সামান্য এক চ্যাপ্টারের পরীক্ষা আমি দিলাম, ওইটাই তুমি অ্যাটেন্ড করতে ভয় পাচ্ছ, তো তুমি সব চ্যাপ্টারে এইচএসসি পরীক্ষা কিভাবে দিবা? তো এটা কখনো পসিবল হয় না। বাংলাদেশ ক্রিকেট দল খারাপ করে কেন জানো? ওরা নেটে ঠিক মতো প্র্যাকটিস করে না, তো নেট স্কিপ করে, বলে আমি তো পারি, আমি তো ব্যাটিং বোলিং পারি, এই জন্য টুর্নামেন্ট জিতে না। তো আমাদের এই অবস্থা এই কারণে। তো আমাদেরকে প্রিপারেশন নিতে হবে পরীক্ষার হলের আগে, প্রিপারেশন নিতে হবে ডিউ টাইমের আগে। তুমি যদি মনে করো যে না আমার সিলেবাস শেষ হয়েছে, আমি অনলাইনে রিভাইজ করে নিব, এটা কখনো হয় না। অফলাইনে টিচারদের সাথে কানেক্টেড থাকবা, টিচারদের সাথে কোয়েশ্চেন আনসার করবা। আমরা বিরক্ত হওয়ার জন্য রাজি আছি, তুমি আমাকে কোশ্চেন করে করে বিরক্ত করে ফেলো, তুমি স্যারকে কোশ্চেন করতে করতে বিরক্ত করে ফেলো, স্যার ঘন্টার পর ঘন্টা আনসার দিবে, কিন্তু তুমি কোশ্চেনই করতেছো না, তার মানে তোমার প্র্যাকটিস হচ্ছে না। তো এটা যদি করতে পারো ইনশাল্লাহ সামনে ভালো করতে পারবে। আর যারা খারাপ করছে তাদের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। খারাপ দুই রকম করছে, কেউ ফেল করছে আর কেউ রেজাল্ট কম করছে। রেজাল্ট যারা কম পাইছো, দেখো এবার ওভারঅল বাংলাদেশের রেজাল্ট সবারই এই অবস্থা, এবার বুঝো বাংলাদেশের সবারই কাছাকাছি অবস্থা। তো তুমি চেষ্টা করতে থাকো, আগামী দুই তিন মাস পড়লে তুমি ইনশাল্লাহ একটা ভালো ভার্সিটিতে চান্স পাবা। এক। আর যারা ফেল করছো কিছু করার নাই, কালকে বা পরশু থেকে রিভিউ বা রিচেক শুরু হবে। রিচেক করে তোমার যদি আসলে পরীক্ষা ভালো হয়ে থাকে তুমি রিচেক দাও, যদি আল্লাহ রহমত থাকে তুমি হয়তো ফেল থেকে পাশে আসবা, আর যদি না হয় এইচএসসি পরের বার তোমাকে ছাব্বিশের সাথে পরীক্ষা দিতে হবে। তুমি এখন থেকে এমনভাবে প্রিপারেশন নাও যে তুমি আগামী এবার সফল হতে পারো। দেখো এক বছর ফেল করার মধ্যে খারাপ কিছু নেই। তোমাদেরকে যারা পড়াচ্ছে বা তোমাদের সামনে যারা ফেমাস তারা অনেকেই এইচএসসি পরীক্ষা দুই বা তিনবার দিয়ে পাশ করছে। পৃথিবীতে যারা এখন সাকসেসফুল অনেকে একবারে পাশ করে নাই, বড় বড় নোবেল লরিয়েটরা অনেকে একবারে পাশ করে নাই। কিন্তু এটা আমরা চেষ্টা করবো যাতে আমাদের এক বছরের মধ্যে রিকভারি দিতে পারি। তুমি খারাপ করছো, ফেল করছো, আজকে থেকে তবা তিল্লা করো, দরকার হলে এক সপ্তাহ রেস্ট নাও, মাথা ক্লিয়ার করো, কারণ তোমার বাসায় এখন ঝড় চলবে, ফ্যামিলির মধ্যে অনেক কিছু জবাব দিতে হবে। এরপরে এক সপ্তাহ পরে কান্নাকাটি শেষ করে কানতে হবে, কিছু করার নাই, দুঃখ পাইছো দুঃখ পাইতে হবে, কিছু করার নাই। এক সপ্তাহ কান্নাকাটি করো, এরপর তুমি রিল্যাক্স হয়ে আবার গুছিয়ে পড়ালেখা করো, তোমার লাইফে একটা বছর অনেক কাজে আসবে। এটাই তোমাকে সাকসেসফুল হওয়ার জন্য এগিয়ে নিয়ে যাবে। কি বলেন স্যার?
হ্যাঁ, এটাই। আর গার্ডিয়ানদের প্রতি অনুরোধ, আপনাদের বাচ্চারা যারা খারাপ করেছে তাদেরকে আসলে কাছে টেনে নিন। এখানে খারাপ পড়ার মানে এই না যে সে শেষ হয়ে গেছে, তার জন্য আরো অনেক নতুন কিছু আছে। কারণ আপনি আপনার বাচ্চাকে আদর করুন, শাসন করার সময় আছে, কিন্তু আপনার বাচ্চাকে মাথায় রাখতে হবে আপনার বাচ্চা যাতে কোনো ধরনের কোনো মানে কঠিন কঠিন সিদ্ধান্ত না নেয়।
নেগেটিভ কোনো ইয়ে না, রাইট,
সো বাচ্চাকে আগলে রাখুন, সোজা কথা। বরঞ্চ রেজাল্ট খারাপ করার কারণে তাকে আপনি বেশি কাছে কাছে রাখবেন, রাখা উচিত আমি মনে করি। আর আমি সংশ্লিষ্ট সরকারের প্রতি আমি আমার যদি এই কথাটা যদি কেউ শুনে থাকে তাহলে আমি একটু করেই বলি, এই রেজাল্ট খারাপ করার কারণে অনেক স্টুডেন্ট ড্রপ আউট হবে, অনেক স্টুডেন্ট ড্রপ আউট হবে, তারা হয়তো বিদেশ চলে যাবে, না হলে দেখা যায় কোনো কিছু অনেক ধরনের মানে অর্থাৎ একটা ভালো একটা অ্যামাউন্ট অফ স্টুডেন্ট কি হয়ে যাবে, মনে করেন পড়াশোনার যে মেইন স্ট্রিম ছিল সেটা থেকে ঝরে যাবে।
ঝরে যাবে,
তো এদের জন্য কি কোনো বিকল্প কোনো কিছু করা যায় কিনা? বিকল্প করা যায় বলতে আমি বলতে চাচ্ছিলাম যেমন কর্মমুখী শিক্ষা বা কারিগরি শিক্ষার কোনো ব্যাপার, বা ওদেরকে অন্যভাবে কোনোভাবে ট্রেন করা যায় কিনা, কোনো অপরচুনিটি দেওয়া যায় কিনা, এটা একটু মাথায় রাখা যায় কিনা মনে হয় ভালো হবে।
ইউটিলাইজ করা যায় কিনা,
না হলে এই ছেলে মেয়েগুলো এগুলো ড্রপ আউট হবে। এবং আসলে ড্রপ আউটেরও তো একটা ব্যাপার আছে, অনেক যে ফেসবুক বলেন, মাইক্রোসফট বলেন, ওদের প্রতিষ্ঠাতারাও ড্রপ আউট, কোনো ওগুলো হার্ভার্ড ইউনিভার্সিটি ড্রপ আউট।
আমাদের কলেজে এই কলেজ আমাদের এই নর্মাল কলেজ ড্রপ আউট না, সো ওদেরও মেধাবী। তো তার মানে আমাকে মাথায় রাখতে হবে ড্রপ আউটেরও একটা সংজ্ঞা, সফলতার ব্যাপার স্যাপার আছে, সেগুলোর সাথে ব্যালেন্স করে তাকে আগানোর জন্য আপনাদেরকে যদি একটা ব্যবস্থা করে দেন সেটাই বেস্ট হয় আর কি, ঠিক আছে? তো যাই হোক, এখন মূল কথা হচ্ছে, আমি অনেক লম্বা করে আলোচনা করে ফেলতেছি আমরা। মূল কথা হচ্ছে যারা খারাপ করেছো তাদের জন্য সময় আছে সামনে, প্রিপারেশন নাও, ইনশাল্লাহ ভালো হবে। যে ভুল ত্রুটিগুলো ছিল সেগুলো ইয়ে করে ফেলো, মানে দূর করে তুমি সামনের দিন আগায়। আর যারা ভালো করেছো তারা আরও ভালো করার জন্য চেষ্টা করো, আর টপার হওয়ার জন্য তো চেষ্টা, বিশেষ করে অ্যাডমিশন টেস্টটা ভালো করার জন্য চেষ্টা করবো আর কি। যাই হোক, আর এতটুকুই তো আমরা জাস্ট শেষ ভালো যা সব ভালো তার, এটা হচ্ছে মূল কথা, ঠিক আছে?
হতাশ হওয়ার কিছু নাই, সবাই চেষ্টা করো ইনশাল্লাহ তোমরা অ্যাডমিশন টেস্টে তোমরা আবার
আমরা আবার আমি আবার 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 আমি অ্যাডমিশন টেস্টের জন্য আলাদা কি কি কীভাবে করতে, এটার জন্য আমি আলাদা লাইভে আসবো ইনশাল্লাহ তো পরে।
ইনশাল্লাহ।
তো যাই হোক, আজকে এতটুকুই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।